নাম, একটি ব্রিজের নাম হলো শাহাদাত। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, প্রত্যেক সালাতের পরে নবীজি পড়তেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। শাহাদাতের মৃত্যুর এত বিউটিফুল মৃত্যু আকাশের নিচে আর জমিনের উপরে নেই। বন্ধুরা আমার, বাইরে আমার, শাহাদাত একটি সেতুর নাম, একটা ব্রিজের নাম। একদিকে দুনিয়া, অন্যদিকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হয়ে যাবে, আল্লাহর দিদার লাভ করবে। কাফের কখনো আপনার বন্ধুরূপে আপনি তাদেরকে গ্রহণ করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কথা কার? কথাটি কার? তো আল্লাহ দেড় হাজার বছর পূর্বে বলেছেন যে হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো, এরা তোমাদের চিরশত্রু, কখনো বন্ধু হতে পারে? ওরা যদি বন্ধু হয় মনে করবে ওদের ওদের স্বার্থের জন্য হয়েছে, আপনার স্বার্থের জন্য, ওর ওর স্বার্থের জন্য হয়েছে। বন্ধুরা আমার, বাইরে আমার, দেড় হাজার বছর পূর্বে আমার নবীকে, আপনার নবীকে, রহমতের নবী, যেই নবী হা বললে হালাল, না বললে হারাম। নবী যদি হাত উঁচা করে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, নবী যদি পা উঁচা করে জমিনটা থরথর করে কাঁপা শুরু হয়ে যায়। আল্লাহর নবী জনাব বিশ্ব নবী, তিনি একাল এলাকার কোনো নবী নন, সমাজের কোনো নবী নন, গোত্রের কোনো নবী নন, তামাম জাহানের তামাম দুনিয়ার যাকে নবী করে আল্লাহ দুনিয়াতে আল্লাহ প্রেরণ করলেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন খুলে দেখেন, কোরআনুল কারিমে ফার্স্ট টু লাস্ট আল্লাহ কোরআনের ভিতরে সমস্ত নবীদের নাম ধরে আল্লাহ পাক ডেকেছেন, ইয়া দাউদ, ইয়া আদম, ইয়া সুলাইমান, ইয়া ইয়াহইয়া, ইয়া ঈসা, ইয়া মুসা, ইয়া ইব্রাহিম, ইয়া ইসমাইল, ইয়া ইদ্রিস। এইভাবে সমস্ত নবীদের নাম ধরে আল্লাহ পাক কোরআনুল কারিমে আল্লাহ পাক ডেকেছেন। আপনার আমার হাবিব, আপনার আমার নবী, রহমতের নবী, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের নাম ধরে আল্লাহ কোথাও ডাকেন নাই। সুবহানাল্লাহ।
তাহলে এমন একজন নবী পেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীকে শুধু সমাজের নবী, রাষ্ট্রের নবী, সৌদি আরবের নবী, মক্কার নবী করে, মদিনার নবী করে আল্লাহ দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। ও নবী আপনি ঘোষণা করে দেন, আমি কোন গোত্র, সমাজের, রাষ্ট্রের কোন এককতন্ত্র কোন নবী নয়, আমি তামাম জাহানের, তামাম দুনিয়ার, তামাম দুনিয়ার সৃষ্টি জগতের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে নবী করে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছে।
সুবহানাল্লাহ।
ওই নবীকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ জানিয়ে দিলেন, ও নবী, হিন্দুস্তানের সাথে একটি যুদ্ধ হবে, একটি যুদ্ধ হবে। ওই যুদ্ধে যারা শাহাদাত বরণ করবে, যারা শাহাদাত বরণ করবে, নবী আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ শোনায়া দেন। সুবহানাল্লাহ বাড়ি যে বললেন, জান্নাতের সুসংবাদ দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
এই যে সদ্য আপনারা দেখলেন, এখন আপনারা কথায় কথায় বলবেন, এই কয়েক মাস পূর্বেও ছিল পাকিস্তানের কথা তো আর বলা যেত না, ভাই পাকিস্তান তো ওরা মুসলমান, ওরা তো ভাই। পাকিস্তান যে আপনার কাশ্মীরে যে হামলা হলো, এটা কোনো তদন্ত ছাড়াই একেবারে সম্পূর্ণরূপে বেআইনিভাবে চাপিয়ে দিল আপনার পাকিস্তানের উপরে। পাকিস্তান বলছে না, এই ধরনের কর্মকাণ্ড আমরা জড়িত। রাতের আধারে তারা জঙ্গি হামলা করে ঘুমন্ত মানুষগুলিকে হত্যা করেছে, মসজিদে হামলা করেছে, মাদ্রাসায় হামলা করেছে। তো ওদের টার্গেট হলো আসলে মূলত হলো ইসলাম, ইহুদি নাসারা কাফের বেঈমানদের টার্গেট হলো মুসলমান। এদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে। ইসরায়েল সঙ্গে সঙ্গে সমর্থন দিয়ে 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 দিল। এই যে কয়েকদিন পূর্বে আমি বলেছি যে পৃথিবীর নিকৃষ্ট তিন শাসক, এই তিন নিকৃষ্ট তিন শোষক, রক্ত শোষা তিন নরপশু, এর ভিতরে আমি নরেন্দ্র মোদীর কথাও আমি বলেছিলাম। আপনার ইসরায়েলে যখন গাজা উপত্যকাকে মাটির সাথে গুড়িয়ে দিল, তখন নরেন্দ্র মোদী সম্পূর্ণরূপে তিনি সমর্থন করলেন। আবার পাকিস্তানে হামলা শুরু করেছে, ইসরায়েল সঙ্গে সঙ্গে লাল কুত্তা শিয়ালের ভাই একটা কথাই বলে, ওরা কখন আমাদের বন্ধু হতে পারে না, হবেও না, হবেও। আপনি দেখেন ভারতের আজকে মুসলমান কত নির্যাতিত নিপীড়িত।
আপনি আমাদের দেশে অমুসলিম ভাইয়েরা কত নিরাপদ, তাদেরকে আমরা সম্মান করি। তাদের তাদের যে আপনার উৎসবগুলো, তারা আমাদের রাষ্ট্র এবং প্রশাসন এবং সাধারণ জনগণ সবাই তাদেরকে সহযোগিতা করে, যাতে করে তাদের ধর্মকর্ম করতে যেন কোনো অসুবিধা, তাদের মন্দিরকে পাহারা দেওয়া হয়। আর আমাদের ভাইরা মসজিদে নামাজ পড়তে পারে। আপনার ইদানিং কিছু ভিডিও ভাইরাল হয়েছে, এই যে আপনার কোথায়, আপনার ইন্ডিয়াতে মুসলমানদেরকে কিভাবে নির্যাতন করতেছে, মা বোনদের ইজ্জত কিভাবে নষ্ট করতেছে। এদের মূল টার্গেট হলো মুসলমানদেরকে, অর্থাৎ তারা হত্যা করো, মুসলমান যেখানে পাও সেখানে হত্যা করো, তাদের রক্ত তাদের রক্ত ছাড়া তাদের পিপাসা কখনো মিটতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। ওনবী আপনি জানিয়ে দেন, ইমানদারদেরকে জানিয়ে দেন, মোমেনদেরকে আপনি বলে দেন, মোমেনেরা যেন কখনো কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ না করে। তবে ওদেরকে আপনি মারবেন না, কটু কথা বলারও প্রয়োজন নাই, ওরা আমাদের কাছে আমানত, কিন্তু বন্ধু রূপে গ্রহণ করা যাবে না। কথাকার কথাকার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, এদেরকে বন্ধু রূপে তোমরা কখনো গ্রহণ করো না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আবার একটি আয়াত আল্লাহ উপস্থাপন করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়াউ মিন দুনিল মুমিনিন। হে ঈমানদারগণ, তোমাদের কি হলো? মোমেনদের সঙ্গে ছেড়ে দিয়ে কাফেরদের সাথে বন্ধুত্ব করতেছ, অথচ কাফের কখনো তোমার বন্ধু হতে পারে না, কাফের কখনো তোমার বন্ধু হতে পারে না। আর তুমি যদি কাফেরের সাথে বন্ধুত্ব করো, তাহলে আল্লাহর এই সিদ্ধান্তের বাইরে গিয়ে তুমি অবৈধভাবে প্রেম করতেছো, এটা আল্লাহ পছন্দ করে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিনের সম্পর্ক হবে আল্লাহর সাথে, মুমিনের সম্পর্ক হবে মুমিনের সাথে, ইমানদারের সম্পর্ক হবে ইমানদারের সাথে। সেই জন্য জেনাখোরের সম্পর্ক হয় জেনাখোরের সাথে, চোরের সম্পর্ক হয় চোরের সাথে, ডাকাতের সম্পর্ক হয় ডাকাতের সাথে।
যারা ইয়াবা খায়, যারা গাঁজা খায়, মদ খায়, দেখবেন এদের সাধারণ ভালো মানুষের সাথে সম্পর্ক নাই। যারা গাঁজাখোর তারা গাঁজাখোরকে চিনে, যারা চোর তারা চোরকে চিনে, যারা ডাকাত তারা ডাকাতকে চিনে, তারা ধর্ষণকারী তারা ধর্ষণকারীকে চিনে, তারা পৃথিবীতে নাফরমানি করে না এক নাফরমান অন্য নাফরমানকে চিনে, আর মোমেনেরা কেবলমাত্র মোমেনকে চিনে। মোমেনেরা চিনে, মোমেনকে চিনে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আল্লাহ সতর্ক করে দিয়েছেন, আল্লাহ সতর্ক করে দিয়েছেন দেড় হাজার বছর পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, তাহলে মুশরিক কখনো বন্ধু হতে পারে না, ইহুদি কখনো বন্ধু হতে পারে না, খ্রিস্টান কখনো বন্ধু হতে পারে না, ইহুদি কখনো বন্ধু হতে পারে না। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ কোরআন নাজিল করলেন। কোরআন নাজিল করে আল্লাহ পাক বলে দিলেন, ও নবী, তাদের তারা কখনো আপনার বন্ধু নয়, কোনো মুমিনের বন্ধু নয়, বরং তারা হলো শত্রু। তারা কি? শত্রু। তাহলে নরেন্দ্র মোদী নরপশু, এই নরেন্দ্র মোদী হামলা হবে, হামলা হবে, পাল্টা হামলা হয়, স্বাভাবিক হয়, সামরিক সামরিক বাহিনী হয়। সেখানে ঘুমন্ত মানুষ, মাদ্রাসা ছাত্র, মসজিদের ইমাম, মসজিদকে গুড়িয়ে দেওয়া হয়। আপনার বাবরি মসজিদ ভেঙে তারা রাম মন্দির সেখানে নির্মাণ করেছে, ঠিক কিনা? আমাদের দেশে কি একটা মন্দির আমরা ভেঙে সেখানে কি আমরা মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করেছি? বরঞ্চ আমাদের দেশের অমুসলিম ভাইয়েরা আমাদের কাছে আমানত, আমাদের কাছে কি? আর যেখানে মুসলমান সংখ্যালঘু, তাকিয়ে দেখেন বিশ্বের যেখানে মুসলিম সংখ্যালঘু কত নির্যাতিত নিপীড়িত, তারা প্রকাশ্যে নামাজ পড়তে। ফ্রান্সে একটি মসজিদে আপনারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মিডিয়ায় দেখতে পাচ্ছেন যে এক লোক নামাজ পড়তেছে, তার ছুরির আঘাত করে কিভাবে তাকে শহীদ করা হয়েছে, ফ্রান্সে ঘটনা ঘটেছে। দুঃখের সাথে বলতে হয়, আমাদের দেশের কিছু বুদ্ধিজীবী আছে, বুদ্ধি বুদ্ধিজীবী এরা না, অধিকাংশ বুদ্ধিজীবী হলো নাস্তিক, অধিকাংশ বুদ্ধিজীবী হলো নাস্তিক, যারা সব কিছু দেখার পরে বলে there is no God, আল্লাহ বলতে কিছু নাই। তো আমরা বলি আল্লাহ বলতে কিছু নাই, আপনি বললেন যে আল্লাহকে দেখা যায় না, সেই জন্যে এটা মানাও যায় না। তো আপনি যে ফুলের গন্ধ চোখে দেখেছেন? বলে না, তা তো দেখি নাই। বিশ্বাস করেন কিনা? বলে হ্যাঁ, তা তো বিশ্বাস করি। আপনি সেন্ট দিতেছেন, সেন্ট এখানে লাগাই দিতেছেন, এই সেন্টের যে সুঘ্রাণ, এটাকে আপনি চোখে দেখতেছেন? না, তা তো দেখি নাই, দেখি না। তা আপনি বিশ্বাস করেন না? তা তো বিশ্বাস করি। আপনি দেখলেন না প্রচন্ড বাতাস এই যে আসতেছে, আপনি বাতাসকে আপনি চোখে দেখেন, এটা গাছপালা বাড়ি ঘর সব উড়িয়ে নিয়ে যায়, আপনি বিশ্বাস করেন কিনা? বিশ্বাস করেন। আপনি সব বিশ্বাস করলেন। কপাল পরা যারা নাস্তিক যারা, তারা আল্লাহকে দেখা যায় না, সেই জন্য আল্লাহকে তারা বিশ্বাস করে না। প্রিয় ভাই সব, ডাক্তার জাকির নায়েক পৃথিবীর এক সম্পদ, পৃথিবীর কি এক সম্পদ। এই সম্পদকে তারা তাড়িয়ে দিল। অপরাধ কি? তিনি যেভাবে কালেমার দাওয়াত, আপনার ভারতবর্ষ যেভাবে সে কালেমার দাওয়াত চালু করেছেন, এ কাফেরদের অন্তরের ভিতরে যারা শুরু হয়ে গেল যে যেভাবে doctor Zakir Naik Islamic scholar, যেভাবে ইসলামিক চিন্তাবিদ, সে যেভাবে সে দাওয়াত দিচ্ছে, মনে হয় যে পাইকারি দরে ভারতের সকল সকল মুশরিকগুলি মুসলমান হয়ে যাবে। তাকে দেশ থেকে তাড়া করলো। অপরাধ কোনো কিন্তু তার অপরাধ হলো ইসলাম প্রচার করা। মূলত জাকির নায়েকের কোনো জঙ্গি অথবা কোনো সংগঠন, আর ভাই জঙ্গি যারা বলেন, যাদেরকে জঙ্গি বলেন, কোনো মুসলমানের বাচ্চা কোনো মুসলমানকে জঙ্গি বলতে পারে? যদি জঙ্গি বলে তারা হবে আবু জাহেলের সঙ্গী। আর যারা জঙ্গি বলেছে ওই তাদের মামুবাড়ি দিল্লি গিয়েই তারা অবস্থান করেছে। এই যে ডিবি হারুন ডিএমপিতে ছিল, কোথায়? ঢাকায়। এরপর বিপ্লব কুমার, কি ছিল? বিপ্লব কুমার, মনিরুল ইসলাম, নাম হলো মনিরুল ইসলাম, এটা কুখ্যাত একটা শয়তান। এরা পুলিশের কর্মকর্তা নামে কলঙ্ক, জানোয়ার, নরপশু। এ বাংলাদেশের হাজার হাজার আলেম ওলামাদেরকে তিনি হয়রানি করেছেন, হাজার হাজার মাদ্রাসার ছাত্রদেরকে হয়রানি করেছেন, হাজার হাজার রাজনৈতিক নেতাদেরকে তিনি হয়রানি করেছেন। তিনি তিনজন এক জায়গায় পাইনি, দুইটা বই ধরাই দিয়ে বলতেছে জঙ্গি নাশকতামূলক, নাশকতামূলক কর্মকাণ্ড করার জন্য আপনার তারা ষড়যন্ত্র, দেশের দেশ দেশ নিয়ে তারা ষড়যন্ত্র লিপ্ত আছে। কত মানুষকে তারা জঙ্গি বানিয়েছে, মিথ্যা মামলায় হয়রানি করেছে। আর আল্লাহ তাআলা এই জানোয়ারগুলিকে তাদের অস্তিত্ব বাংলার জমিনে এখন আর খুঁজে পাওয়া যায়। স্বৈরাচারের দোসর যারা ছিলেন, স্বৈরাচারের দোসরেরাও আজকে তারা টের পাইছেন। আমরা পাঁচ তারিখে বাস্তব কথা বাস্তবতা বলি যে সারা বাংলাদেশের পুলিশ কর্মকর্তারা একযোগে পালায়ন করলো। কেন পালাইলেন আপনারা? আপনারা যে অপরাধ করেছেন এই সাড়ে পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী দুঃশাসন, এই দুঃশাসনের পক্ষে সহযোগী হয়ে আপনি দিনের ভোট রাত্রে করেছেন, জানোয়ারদের সহযোগী হয়েছেন, সেই ভয়তে আপনারা পালিয়েছেন। আর আপনাদের কর্মকাণ্ডে সেটা প্রকাশিত হয়েছে। প্রিয় ভাই সব, এই পৃথিবীতে সেই জন্য ফ্যাসিস্ট এবং যারা ক্ষমতালোভী, এদের যদিও এরা বিশাল রামবাসরা কথা বলে, এদের অতি দুর্বল, তাদের কার্যগুলো দুর্বল। আল্লাহ তাআলা বলেছেন, অকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ওদের চক্রান্ত অতি দুর্বল, ওরা চক্রান্ত করে, এ চক্রান্ত করে ওরা ফু দিয়ে এটাকে নিভিয়ে দিতে চায়। যারা নিভাতে আসবে তারাই নিভে যাবে, তারাই নিভে যাবে। আর যেটা নিভে নিভাবার জন্য আসবে ওটা টিপ টিপ করে কিয়ামত পর্যন্ত ওটা জ্বলতে থাকবে। প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওলাম বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। হে ঈমানদারগণ, যদি কোনো পাপাচারী ব্যক্তি, কোন মুনাফিক, তুমি জানো সে কথায় কথায় মিথ্যা বলে, ওই পাপাচারী ব্যক্তি যদি তোমার সাথে বন্ধু হিসেবে তোমাকে গ্রহণ করতে যায়, তুমি তার কথা শুনবে না, তার কথা পরীক্ষা নিরীক্ষা না করা পর্যন্ত তার কথা কখনো তুমি মেনে নিবে না। কোনো পাপাচারী ব্যক্তি যদি তোমার সাথে অথবা কোনো কথা আনায়ন করে, কোনো কথা যদি তোমাদের মাঝে উপস্থাপন করে, ওই কথা তোমরা সত্য হিসাবে গ্রহণ করবে না। কোন পাপাচারী ব্যক্তি, কোন ফাসিক ব্যক্তি, কোন কাফির, কোন মুশরিক যদি কোনো কথা তোমার কাছে গিয়ে বলে, ও কথা পরীক্ষা নিরীক্ষা না করা পর্যন্ত তা বিশ্বাস করো না। বন্ধুরা আমার, ভাইরা আমার, তাহলে পৃথিবীর এই নিকৃষ্ট জাতিগুলি আজ মুসলমানদের যে তাদের টার্গেট করেছে, তাদের এই দূর এই স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে। মুসলমানেরা তামাম দুনিয়ায় বিজয়ের পতাকা, আমাদের সুনিকটে বিজয়ের পতাকা তারা দুলবি দুলবে। সেদিন বেশি দূরে নয়, কালেমার পতাকা পৃথিবীর এমন কোন জমিন থাকবে না যেখানে মুসলমান নেতৃত্ব দিবে না। ভারত, তুমি যত বড় শক্তিশালী হও, তোমার যত পারমাণবিক রাসায়নিক যত বড় অস্ত্র থাকুক, দেখেন না ফ্রান্সের তৈরি রাফা, মানে এতে যুদ্ধের জন্য সর্ববহুল, মানে কোটি কোটি মিলিয়ন ডলার দিয়ে কেনা, একদিনে পাঁচটা শেষ, একই দিনে শেষ। আপনার ইসরায়েলের অত্যাধুনিক ড্রোন গতকালকে পঁচিশটা ভূপতিত করেছে পাকিস্তান। তাদের কিচ্ছু নাই, কিন্তু ইমানি একটা শক্তি আছে। আমাদের কিচ্ছু নাই, কিন্তু ইমানি একটা শক্তি আছে। আমরা বিশ্বাস করি আমরা মরলে অবশ্যই আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে কিছু যদি আমাদের পাপাচারী থাকে আল্লাহ ক্ষমা করবেন, আর এরপরে যদি পাপাচারী না থাকে আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। কিন্তু তোমরা যাবা কোথায়? তোমরা যাবা কোথায়? সেই জন্য আমরা বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনতুসিবু কাওলাম বিজাহালাতিন। আল্লাহ পাক এই পৃথিবীর মানুষকে আল্লাহ জানিয়ে দেন, ও দুনিয়ার মুমিনেরা, তোমরা কখনো কোনো কাফের, কোনো মুশরিক, কোনো ইহুদি, কোনো নাসারাকে বন্ধুরূপে গ্রহণ করো না। খ্রিস্টান তোমার বন্ধু হতে পারে না, ইহুদি কখনো বন্ধু হতে পারে না, মুশরিক কখনো বন্ধু হতে পারে না। সেই জন্য পৃথিবীর তিনটা নরপশু, নেতানিয়াহু, তার রাতের চিন্তা শুধু হলো কি, মুসলমান নিধন করো। আপনার ফিলিস্তিনের ভূখণ্ড গাজাকে মাটির সাথে ঘুরিয়ে দিলেন। এখন আবার বলছে পশ্চিম তীর, পশ্চিম তীরকে আবার গাজার মতো অবস্থা করতে হবে। আর মুসলমান আপনারা আসলে জান, এগুলো ইতিহাস জানা দরকার। আপনার চৌষট্টিতে যখন আপনার আল আকসায় যখন হামলা করেছিলেন ইহুদিরা, তারা বলেছিলেন যে মুসলমান যদি চতুর্দিক থেকে ভেঙ্গুরেলের মতো যদি আক্রমণ করে, আমাদের পালাবার কোনো সাগর ছাড়া আর কোনো পথ থাকবে না। মুসলমান আসলে তো ঘুমিয়ে থাকে, এক মুসলমান মারলে আর এক মুসলমান খুশি, এক মুসলমান মারলে আর এক মুসলমান রাজি। তো আমাদের তো সেই জন্য ভাই, আমাদের শক্তি থাকার পরেও এই শক্তিকে আমরা কাজে লাগাইতে পারি না। আজকে মুসলমান সাতান্নটা মুসলিম কান্ট্রি, সমস্ত মুসলিম কান্ট্রি, মুসলিম শাসক যারা আছেন, এরা যদি এক কাতারে আসেন, পৃথিবীর এমন কোনো শক্তি নাই, রাশিয়ার কোনো শক্তি নাই, ফ্রান্সের কোনো শক্তি নাই, ইটালির কোনো শক্তি নাই, আমেরিকার কোনো শক্তি নাই, আপনার জার্মান সুইজারল্যান্ড থেকে নরেন্দ্র মোদী আপনার ল্যাংটা হয়ে পালাবে, পালাবার পথ খুঁজে তারা পাবে না।